হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুটি মাছের ঝাল। আমি মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে রাখবো তিন চার মিনিট। তার আগে বলে রাখছি, যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি পুটি মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি ছোটো চাচের দুটো টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর পাঁচ ছয়টি রসুনের কোয়াকে আমি কুচি কুচি করে নিয়েছি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে মাছগুলোকে একবারে দিয়ে উল্টে ভেজে নেব। একবারে আমি সব মাছগুলোকে এভাবে বিছিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে আমি একবারে উল্টে দেব। তো বন্ধুরা, আমি উল্টে দিয়েছি অপর পিঠটাকে। ওই পিঠটাও একটু এরকম লাল লাল ভাজা হলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলি আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আমি কড়াইতে আমি আবারও দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন আমি কুচি করে রেখেছি, রসুন কুচিটাকে প্রথমে দিলাম। এবার আমি পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম, ওই পেঁয়াজটাকে দেবো। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না। এবারে টমেটো কুচি আর লঙ্কা কুচিটাকে আমি দিয়ে দেবো। টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু নুন দেবো। তো বন্ধুরা, আমি নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা আমি লো, একটুখানি লো দিয়ে টমেটোটাকে নরম হতে দেবো।
তো বন্ধুরা, আমার টমেটোটা একদম সুন্দর মতো নরম হয়ে গেছে। এবারে আমি ব্যবহার করব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবারে আমি জল দিয়ে একটু মিক্স কষিয়ে নেব। এই মাছটা একটু ঝাল ঝালে খেতে ভালো হয়, মাখা মাখা হবে, ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেব, অল্প জল দেব, যেহেতু আমি মাছটাকে মাখা মাখা করব। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দিলাম আমি। দু তিন মিনিট একটু ভালো মতো ফোটাবো। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি আমার পুটি মাছের ঝাল। লাস্ট ফিনিশিংয়ে একটু ধনে পাতা দিলে ভালো হতো, আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারলাম না। আপনারা ধনে পাতা দিয়ে সার্ভ করে নেবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা।